আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকে থাইরয়েড গ্রন্থি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। থাইরয়েড গ্রন্থি কি? থাইরয়েড মানবদেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অন্তঃক্ষরা গ্রন্থি। এই থাইরয়েড গ্রন্থি দেখতে প্রজাপতির মতো। এই থাইরয়েড গ্রন্থি মায়ের পেটে যখন একটি শিশু এমব্রায়োনিক অবস্থায় থাকে, 4 সপ্তাহে এই থাইরয়েড গ্রন্থি জন্ম হয় এবং 7 সপ্তাহে কাজ শুরু করে। এই থাইরয়েড গ্রন্থি T3 এবং T4 নামক দুইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হরমোন নিঃসরণ করে থাকে। থাইরয়েড গ্রন্থির মূল কাজ শারীরিক গঠন এবং মানসিক বৃদ্ধি। থাইরয়েড শরীরের সমস্ত metabolism গুলো, অর্থাৎ আমাদের খাবার খাওয়ার পরে যে আমরা বার্ন করি, এনার্জি তৈরি করি, এই পুরো দায়িত্বটাই কিন্তু থাইরয়েড গ্রন্থি পালন করে। এই থাইরয়েড গ্রন্থির আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হলো শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, শরীরের প্রোটিন সিনথেসিস করা, শারীরিক এবং মানসিক বৃদ্ধি করা, সেই সাথে হার্টবিট রেগুলার রাখতে সহায়তা করা এবং শরীরের যে বনি স্ট্রাকচারগুলো আছে সেগুলোকে শক্তিশালী করা। এই থাইরয়েড গ্রন্থি যদি কোনো সমস্যা তৈরি হয়, বিশেষ করে আমাদের দেশে যে আইডিজি, আয়োডিন ডেফিসিয়েন্সি গয়টার, এই গয়টারটা হয়ে থাকে সাধারণত। আমরা জানি যে থাইরয়েড গ্রন্থির মূল যে কাজ T3 T4 hormone তৈরি করা, তার র মেটেরিয়ালস হলো আয়োডিন। এই আয়োডিনের যদি কোনো অভাব দেখা দেয় তাহলে সে সঠিকভাবে হরমোন তৈরি করতে পারে না। সেই কারণেই আমরা আয়োডিন সাপ্লিমেন্ট পর্যাপ্ত পরিমাণে রাখা অত্যন্ত জরুরি। আয়োডিন যদি ডেফিসিয়েন্সি হয় সেই ক্ষেত্রে আমরা জানি যে থাইরয়েড স্টিমুলেটিং যে হরমোন, যে হরমোনটা পিটুইটারি থেকে আসে এবং সেটা রেগুলেটেড বাই হাইপোথ্যালামাস, যার ফলে TSH যদি বেড়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু বারবার ফলিকুলার যে থাইরয়েড টিস্যু আছে স্টিমুলেটেড হবে এবং আস্তে আস্তে থাইরয়েড গ্ল্যান্ডটা বড় হয়ে যাবে এবং এই যে থাইরয়েড গ্ল্যান্ড বড় হয়ে যাওয়া, যা ফুলে যাওয়া, এটাকে আমরা গয়টার বলি। তাহলে নিশ্চয়ই আমরা বুঝতে পারলাম যে থাইরয়েড গ্রন্থির শরীরের উপর কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা শারীরিক এবং মানসিক বৃদ্ধি এবং সেই সাথে মেনটেন করা অত্যন্ত এই গুরুত্বপূর্ণ কাজটি শুধুমাত্র থাইরয়েড গ্রন্থি করে থাকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।